বিদেশ ফেরত যাত্রীদের জন্য ব্যাগেজ রুলে বড় রকমের পরিবর্তন এনেছে জাতীয় রাজস্ব বোর্ড। এখন থেকে ব্যাগেজ রুলসের সুবিধায় বিনা শুল্কে এক বছরে আনা যাবে একটি নতুন ফোন। এনবিআর থেকে এ সংক্রান্ত এক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এখন থেকে একজন বিদেশ ফেরত যাত্রী সর্বোচ্চ দুটি ব্যবহৃত মোবাইল ফোন ও প্রতি বছরে মাত্র একটি নতুন মোবাইল ফোন শুল্ক ও কর পরিশোধ ব্যতিরেকে আমদানি করতে পারবে বা বহন করতে পারবে। তবে এর অতিরিক্ত আমদানি করা বা বহন করা মোবাইলে মোবাইল ফোনের ক্ষেত্রে বিধি দশ ও অন্যান্য প্রচলিত বিধিবিধান প্রযোজ্য হবে। এতে আরও বলা হয়, এছাড়া একজন বিদেশি পাসপোর্টধারী যাত্রী এক লিটার পর্যন্ত মদ বা মদ্যজাতীয় পানীয় যেমন স্পিরিট, বিয়ার ইত্যাদি সব ধরনের শুল্ক ও কর পরিশোধ ব্যতীত বহন করতে পারবে। তবে বাংলাদেশি পাসপোর্টধারীরা কোনো ধরনের মদ বা মদ্যজাতীয় পানীয় বহন করতে পারবেন না। নতুন নিয়ম অনুযায়ী বুকিং হ্যান্ড ক্যারি সহ লাগেজে সর্বোচ্চ পঁয়ষট্টি কেজি পণ্য বহন করা যাবে। তবে এর বেশি হলে গুনতে হবে বাড়তি টাকা, দিতে হবে শুল্ক। সেই সঙ্গে প্রত্যেক যাত্রীকে এখন থেকে ব্যাগেজের ঘোষণা ফর্ম পূরণ করতে হবে, সেটি অনলাইনেও করা যাবে।
Bangla I T V Probashi news desk.